আসসালামু আলাইকুম, Migration Connect থেকে আমি সাথী বলছি। আপনি কি সৌদি আরবের নিরাপদ এবং স্থায়ী চাকরি খুঁজছেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। আমরা সরাসরি কোম্পানির মাধ্যমে লোক নিচ্ছি। আমাদের কোম্পানির মধ্যে যে কাজের সেক্টরগুলো রয়েছে তার মধ্যে রয়েছে হচ্ছে construction labour, electrician, mason, gypsum technician, steel fixer এবং রেস্টুরেন্ট, কফি শপ, আবাসিক হোটেল, হসপিটাল, ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা, ইনডোর ক্লিনার হিসেবে লোক নিচ্ছে। পুরুষের ক্ষেত্রে বয়স সীমা হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। মহিলাদের জন্য বিশেষ সুযোগ আছে, তবে মহিলাদের ক্ষেত্রে বয়সের সীমা হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। এছাড়াও লাইট ড্রাইভারে কিছু সংখ্যক লোক আমরা নিব, তবে লাইট ড্রাইভার ভিসার ক্ষেত্রে আপনার একটি বৈধ লাইসেন্স থাকতে হবে। বয়স সীমা হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। সুতরাং আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে Migration Connect, level nine, house number তেরো, রোড নম্বর সতেরো, বনানী, ঢাকা।